আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, Amader Krishi ইউটিউব চ্যানেলের আজকের এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করার জন্য কিভাবে বীজতলা তৈরি করতে হয়। পেঁপে স্বল্পমেয়াদী ফল ও সবজি হওয়ায় দিন দিন বাড়ছে পেঁপের চাষ। আগে অনেকেই খাবার জন্য বাড়ির আঙিনায় পেঁপের চারা লাগালেও এর বাণিজ্যিক চাষাবাদের দিকে ঝুঁকছেন অনেকেই। আর পেঁপে অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পন্ন হওয়ায় ভোক্তা পর্যায়ে রয়েছে এর জনপ্রিয়তা। দেশে বর্তমানে প্রায় চার হাজার হেক্টর জমিতে পেঁপের চাষ করা হয়। তো এই পেঁপে বাণিজ্যিকভাবে কিভাবে চাষ করবেন? বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করার জন্য অবশ্যই আপনাকে নার্সারি থেকে অথবা নিজে বীজতলা তৈরি করে সেই বীজতলা থেকে বাণিজ্যিকভাবে পেঁপের চাষ করতে পারেন। তো অনেক সময় নার্সারি থেকে চারা আনলে নার্সারি থেকে বলে দেয় এক জাতের এবং পরবর্তীতে দেখা যায় যে পেঁপে ধরে অন্য জাতের। তো এক্ষেত্রে একটা রিস্ক থেকেই যায়। এই জন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে নিজেই নিজের পেঁপে থেকে বীজতলা তৈরি করে সেখান থেকে চারা উৎপাদন করে বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করা। তো কথা না বেরিয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মাটিগুলোকে কুচি কুচিভাবে কুপিয়ে তারপরে এর উপরে জৈব সার মিক্স করে দিয়েছি। এর সাথে আমি গোবর সার এবং ছাগলের বিষটা ব্যবহার করছি। আপনাদের কালেকশনে যদি জৈব সার না থাকে তাহলে আপনারা বাড়িতে জৈব সার তৈরি করে সেই জৈব সার ব্যবহার করতে পারেন। এবং পরবর্তীতে আমি কিছুদিন এই জৈব সারগুলো মাটির সাথে এভাবে রেখে দেব প্রায় চার থেকে পাঁচ দিন, এবং পরবর্তীতে আমি এই মাটির সাথে জৈব সারগুলোকে মিক্স করে মাটির দানাগুলোকে ভালোভাবে ভেঙে দেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু পেঁপের বীজ সংগ্রহ করে রোদ্রে শুকাতে দিয়েছি। তো এগুলো শুকিয়ে গেলে আমি বপন করে দেব। এগুলো দুই থেকে তিন দিন ভালোভাবে রোদ্রে শুকাতে হবে। এগুলো এখনও শুকায়নি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখনও ভেজা আছে। দুই থেকে তিন দিন রোদ্রে শুকালে এই বীজগুলো ভালোভাবে শুকিয়ে যাবে এবং অঙ্কুর উদ্গমে সুবিধা হবে। তো আমি বীজগুলো ভালোভাবে শুকিয়ে তারপরে বপন করে দেব। তো আমি অনেকগুলো বীজ শুকিয়ে নিয়েছি, সেগুলোই এখন বপন করব। দর্শক দেখুন, আমি এখানে মাটিগুলো প্রস্তুত করে নিয়েছিলাম এবং এর চারিদিকে আমি বেড়া দিয়ে দিয়েছি যাতে বীজগুলো বপন করার পর পশু অথবা পাখি বীজগুলোকে নষ্ট না করে। তো এখন আমি এই যে আমার বীজগুলোকে ছিটিয়ে বপন করে দেব। আমার হাতে আরও প্রচুর পরিমাণে বীজ আছে, এগুলো আমি ছিটিয়ে বপন করে দিচ্ছি। বীজগুলো ছিটিয়ে বপন করে দেওয়ার পরে আমাকে হালকা মাটি দিয়ে বীজগুলোকে ঢেকে দিতে হবে। আমি সবগুলো বীজ হালকা মাটি দিয়ে ঢেকে দেবো। বীজগুলোকে ঢেকে দেওয়ার পর ফিরে আসছি।
তো দর্শক, আমি বীজগুলোকে ভালোভাবে মাটি দিয়ে ঢেকে দিয়েছি এবং উপরে যে বড় বড় মাটি আছে, মানে দানা দানা মাটি আছে, সেগুলো আমি ফেলে দিয়েছি। কিছু মাটি এখন আছে, এগুলো আমি ফেলে দেবো। বীজের উপরে মাটি দেওয়া হলে আমি বীজের উপরে এভাবে কলা পাতা দিয়ে ঢেকে দেব, যাতে করে বীজের অঙ্কুর উদ্গমটা ভালো হয়। এটা পুরোটুকু আমি কলা পাতা দিয়ে ঢেকে দেব। তো এরপরে দুই একদিন গেলে আমি কলা পাতাটা সরিয়ে ফেলবো এবং হালকা করে পানি ছিটিয়ে দেবো প্রতিদিন। এবং পরবর্তীতে বীজ থেকে চারা উঠলে আমি খুব শীঘ্রই হাজির হচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁপের বীজ থেকে বীজতলা তৈরি হয়ে গেছে। এই চারার বয়স দশ থেকে বারো দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি যতগুলো বীজ ফেলেছিলাম প্রায় সবগুলো বীজই উঠে গেছে। সবগুলো বীজ এখনও ওঠেনি, আরও কিছু বীজ থেকে চারা উঠবে। আমার এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, এই কারণে মাটিটা একটু স্যাঁতসেঁতা আছে, বীজগুলো উঠতে একটু সময় নিচ্ছে। কিন্তু দর্শক দেখুন, মোটামুটি অনেকগুলো বীজ থেকেই চারা উঠে গেছে। তো আমি আর কয়েকটা দিন সময় দেবো এগুলোকে আর একটু বড় হওয়ার। তার পরবর্তীতে আমি এই চারাগুলিকে এখান থেকে ট্রান্সফার করে অন্য আরেক জায়গায় লাগিয়ে দেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পেঁপের বীজতলা তৈরি হয়ে গেছে। দেখুন এখানে কি সুন্দর পেঁপের চারা উঠেছে। প্রায় আমি যতগুলো বীজ লাগিয়েছিলাম সবগুলো চারাই উঠেছিল। আমি এখান থেকে কিছু চারা উঠিয়ে টবের মধ্যে ভর্তি করে ফেলেছি এবং আর এখানে কিছু চারা রয়ে গেছে। এগুলোকে আমি আরও কিছুদিন সময় দেব, যেহেতু আমি এগুলোকে মাটিতে লাগিয়ে দেব সেই কারণে এগুলোকে আরেকটু বড় হতে সময় দেব। এগুলো আরেকটু বড় হলে আমি পরবর্তীতে এখান থেকে তুলে মাটিতে লাগিয়ে দেব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।